আজকে আমরা ক্লাস নাইনদের জন্য মুশকিল আসান সিরিজের পরবর্তী নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, এখানে আমরা শিখতে চলেছি গাঢ়ত্ব সংক্রান্ত নানা রকম গাণিতিক সমস্যার সমাধান। তো প্রথমেই আসছি যে গাঢ়ত্ব কি জিনিস। দেখো, আমরা আগের ভিডিওতে দ্রাব্যতা শিখেছিলাম। দ্রাব্যতা কিন্তু কোনো একক ও মাত্রা নেই, গাঢ়ত্বের এককও আছে বা মাত্রাও আছে। তার কারণ দ্রাব্যতা মানে বুঝবো যে কোনো সম্পৃক্ত দ্রবণ তৈরি হতে গেলে কি ব্যাপার বৃত্তান্ত। মানে আগের দিনই বলেছিলাম যে ধরো 100 ml জলে সর্বোচ্চ যতটা খাদ্য লবণ দ্রবীভূত হতে পারবে সেটি হচ্ছে দ্রাব্যতা। তেমনি গাঢ়ত্ব হচ্ছে সেই 100 ml জলের মধ্যে কতটা লবণ মিশে আছে। এবার এই গাঢ়ত্ব জিনিসটা না কোনো ফিক্সড না, গাঢ়ত্ব কম বেশি হতে পারে। দ্রাব্যতা মানে সর্বোচ্চ বেশি কতটা দ্রবীভূত হবে, আর গাঢ়ত্ব মানে কতটা মিশানো হয়েছে, কতটা গাঢ় বা কতটা ঘন। মাথায় রাখবে, ঘনত্ব এবং গাঢ়ত্ব কিন্তু একই জিনিস নয়। গাঢ়ত্ব পুরোপুরি দ্রবণের একটি ধর্ম, যেখানে দ্রবণটির মধ্যে কতটা দ্রাব মিশে আছে সেই সম্পর্কে আমরা জানতে পারি। কিন্তু ঘনত্ব একটি ধ্রুবক। লোহার ঘনত্ব ফিক্সড, সে লোহার আমি কড়াই বানাই বা লোহার খুন্তি বানাই, লোহার কিন্তু ঘনত্ব ফিক্সড। তেমনি পারদের ঘনত্বও ফিক্সড, ঠিক আছে? মানে বলতে চাইছি যে ঘনত্ব ব্যাপারটা একটা ফিক্সড, ভিন্ন ভিন্ন উপাদানের ঘনত্ব ফিক্সড হয়, কিন্তু গাঢ়ত্ব আমি নিজের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবো। আমি 100 ml জলে 1 চামচ চিনি দিলে যা গাঢ়ত্ব হবে, 100 ml জলে 5 চামচ চিনি দিলে গাঢ়ত্ব কিন্তু বেশি হবে। এখানে গাঢ়ত্ব বলতে চিনির গাঢ়ত্ব কথা বলা হচ্ছে, চিনি কতটা বেশি মাত্রায় রয়েছে। তো গাঢ়ত্ব বা শক্তি মাত্রা এই সংক্রান্ত তিনটা সূত্র আমাদের সিলেবাসে আছে। তো প্রথমেই আসছি যে শতকরা মাত্রায় দ্রবণের গাঢ়ত্ব বা ভর আয়তন ভিত্তিতে শতকরা মাত্রা অথবা পার্সেন্টেজ W/V এককে শক্তি মাত্রা। চেক করো, আমি তিনটা নাম লিখেছি, তিনটাই কিন্তু একই জিনিসকে বোঝাচ্ছে। পরীক্ষাতে এটা তিন রকম ভাবে আসতে পারে, তোমরা যাতে পরীক্ষাতে নামগুলো দেখে চিনতে অসুবিধা না হয় সেজন্য আমি তিন রকম নামই লিখে দিয়েছি। আসলে এটা শতকরা মাত্রা আমরা বের করছি, ঠিক আছে? তো সূত্রটা কি? সূত্রে বলছে দেখো, দ্রাবের ভর গ্রাম এককে বাই দ্রবণের আয়তন ml এককে গুণ 100।
তাহলে এখানে লবে দ্রাবক কতটা রয়েছে গুলে তার ভরটা গ্রাম এককে, আর হরে লিখছি হচ্ছে দ্রবণের আয়তন, দ্রাবকের না কিন্তু দ্রবণের আয়তন, মাথায় রাখবে। দ্রবণ মানে জল প্লাস চিনি একসঙ্গে যেটা হলো, বা দ্রাব প্লাস দ্রাবক মিলে একসঙ্গে যেটা হলো, সেই দ্রবণের আয়তনটা ml এককে। এবং এই শক্তিমাত্রা, এই শতকরা শক্তিমাত্রাটির একক কিন্তু পার্সেন্টেজ চিহ্নে হয়, দ্রাব্যতার কোনো একক হয় না, কিন্তু গাঢ়ত্বের ক্ষেত্রে এই এককটি হলো পার্সেন্টেজ চিহ্ন দিয়ে বা পার্সেন্টেজ একক। নেক্সট আমাদের আসছে গ্রাম পার লিটার এককে দ্রবণের গাঢ়ত্ব বা গ্রাম প্রতি লিটার হিসেবে শক্তিমাত্রা। এর কি সূত্রটা কি হবে? দ্রাবকের ভর গ্রামে বাই দ্রবণের আয়তন লিটার এককে। এটা খেয়াল রাখবে, এটাতে কিন্তু কোনো রকম 100 গুণ করতে হবে না, ঠিক আছে? এটা খেয়াল রেখো। একক কি? গ্রাম পার লিটার। নেক্সট কি আসছে? মোলারিটি বা মোল পার লিটারে দ্রবণের গাঢ়ত্ব বা দ্রবণের মোল পার লিটার হিসেবে শক্তিমাত্রা, এর একক কি হবে? মোল পার লিটার। এবার আসছি এর গাণিতিক রূপে। দেখো কি লেখা আছে, দ্রাবকের ভর মোল সংখ্যাতে, দ্রাবকের ভর মোল সংখ্যাতে, আর দ্রবণের আয়তন লিটার এককে, ঠিক আছে? এখন দেখো আমরা আসছি 1 নম্বর অঙ্কতে। কি বলা হয়েছে অঙ্কতে? 2 গ্রাম NaOH 250 ml দ্রবণে দ্রবীভূত আছে, মানে 2 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড 250 ml জলের মধ্যে দ্রবীভূত আছে। তো দ্রবণটির শক্তিমাত্রা পার্সেন্টেজ এককে চেয়েছি বা পার্সেন্টেজ W/V এককে চেয়েছি, মানে এটা আসলে শতকরা মাত্রা চাওয়া হয়েছে। তো কি লিখবো দেখো, প্রথমত হচ্ছে কি দেওয়া আছে ওটাকে লিখতে হয় বলেছিলাম আগেও। 250 ml দ্রবণে NaOH আছে কত গ্রাম? 2 গ্রাম, যেহেতু কোশ্চেনে আছে। এটাকে আমাকে শতকরা মাত্রায় বের করতে হবে। তাহলে 1 ml দ্রবণে NaOH আছে 2/250 গ্রাম। তাহলে 100 ml দ্রবণে NaOH আছে 2/250।
2 বাই 250 ইন্টু 100। এবার আমরা এটাকে কাটাকুটি করলে পরে পাই হচ্ছে 0.8। ঠিক আছে, তাহলে দ্রবণের শক্তিমাত্রা শতকরা এককে হচ্ছে 0.8%। অঙ্কটা এরকম করেও করা যায়, অথবা যদি মনে হয় যে ফর্মুলা দিয়ে করবো তাহলেও করতে পারো। ফর্মুলাতে কি ছিল? দ্রাবয়ের ভর ছিল গ্রামে, ঠিক, বাই আমার দ্রবণের আয়তন ছিল মিলিলিটারে ইন্টু 100। তাহলে দ্রাবয়ের ভর তো 2 বলে দিয়েছে, আর 250 ml এর মধ্যে আছে, তো দ্রবণের আয়তনটা ml এ 250 ইন্টু 100। দেখো তো একই রকম আসলো কিনা, এই যে এই জায়গাটা আর এই জায়গাটা একই কিনা চেক করো তো, এই জায়গাটা দেখো হুবহু সেম না? তো ঐকিক নিয়ম দিয়েও করা যায়, আবার আমরা যেটা ডাইরেক্ট ফর্মুলাতে ফেলেও করতে পারবো, যেটা তোমাদের সহজ লাগবে সেটাই তোমরা করবে। তাহলে কাটাকুটি করে অ্যান্সার আসছে 0.8। তাহলে অ্যান্সার হচ্ছে 0.8%। আমি শর্টে অ্যান্সার 0.8% লিখলাম, পূর্ণ বাক্যে লিখলাম না, তোমরা পূর্ণ বাক্যে লিখবে যে দ্রবণের শক্তিমাত্রা পার্সেন্টেজ W by V এককে 0.8%। ঠিক আছে, গেল। নেক্সট 2 নম্বর অঙ্কে আসছি আমরা। দেখো 2 নম্বর অঙ্কে আমাদেরকে বলেছে 1.575 গ্রাম অক্সালিক অ্যাসিড দিয়ে 250 ml দ্রবণ তৈরি করা হলো। দ্রবণটির গাঢ়ত্ব গ্রাম পার লিটার ও শতকরা মাত্রায় কত? এখানে দুটো অংশ চাওয়া হয়েছে, একটা গ্রাম পার লিটারে, একটা শতকরা মাত্রায়। তাহলে আগে লিখি যে গ্রাম পার লিটার এককে দ্রবণের গাঢ়ত্ব সমান সমান গ্রাম এককে ভর ছিল, দ্রাবয়ের ভর গ্রাম এককে জানোই 1.575 লিখলাম, বাই ছিল যে লিটার এককে আমাদের ওই দ্রবণের আয়তন, এখানে তো 250 ml আছে। তা সেক্ষেত্রে কি করতে পারি? সেক্ষেত্রে আমরা 250 ml কে যদি করতে হয় লিটারে কি করে করব? এই যে 250 ml মানে কত লিটার? ml থেকে লিটারে আসতে গেলে ওকে 1000 দিয়ে ভাগ করতে হয়, তাই করলাম 250 ml মানে কত লিটার? 250 বাই 1000 লিটার। ব্যাস, এবার কাটাকুটি করলেই আমার প্রথম পার্টটা হয়ে যাবে। আমি এক কাজ করছি, 1000কে উপরে তুলে দিই, এবার কাটাকুটি করতে সুবিধা হবে। তা কাটাকুটি করলে পরে আমাদের অ্যান্সার আসবে 6.3 গ্রাম পার লিটারে পেলাম। তো যেহেতু আমি এখানে লিখলাম গ্রাম পার লিটার এককে, ওই জন্য আমি আর এই লাস্টে এই গ্রাম পার লিটার লিখবো না, একেবারে অ্যান্সারে লিখবো যে উত্তর, যে দ্রবণটির গাঢ়ত্ব 6.3 গ্রাম পার লিটার লিখবো, দ্রবণটির গাঢ়ত্ব 6.3 গ্রাম পার লিটার। আমি আর দ্রবণটির গাঢ়ত্ব কথাটা লিখলাম না, মুখে বলে দিলাম। নেক্সট এই অঙ্কে বলেছে শতকরা মাত্রা চেয়েছে। তো শতকরা মাত্রা মানে কি? শতকরা মাত্রা তোমার হচ্ছে কি, লিখে দিই একবারে। শতকরা মাত্রা মানে হচ্ছে দ্রাবকের ভর কত? দেখো, যেহেতু আমি এখানে অলরেডি ওই গ্রাম পার লিটারে পেয়ে গেছি যে 6.3 হচ্ছে গ্রাম পার লিটার, তাই না? তো ডাইরেক্ট কিন্তু আমরা গ্রাম পার লিটারকেই শতকরাতে রূপান্তর করতে পারবো। আমি দুভাবেই করছি অঙ্কটা, দেখো। তো শতকরা মাত্রাতে কি বললাম যে 6.3 গ্রাম মতো দ্রাব দ্রবীভূত হয়ে আছে 1 লিটারে। 1 লিটার মানে 1000 ml। আমার তো শক্তি মাত্রায় ছিলই যে দ্রাবকের ভর গ্রামে, যেটা কিনা 6.3 এখানে, বাই দ্রবণের আয়তন ml এ। 1 লিটার মানে 1000 ml, তো 1000 ml into 100, কাটাকুটি করার পরে আসবে আমার অ্যান্সার। এই শূন্যগুলো কাটছি, 0.63 আসছে, ঠিক। এবার যদি মনে করো যে আমি এই গ্রাম পার লিটার থেকে হেল্প নিয়ে শতকরা মাত্রা না করে যেগুলো দেওয়া আছে তথ্য ওর সাহায্যে করব, তাহলেও করতে পারো। কীভাবে করবা? যে শতকরা মাত্রা আমি অর দিয়ে করে দিচ্ছি, অর দিয়ে শতকরা মাত্রা is equal to, শতকরা মাত্রা is equal to কি দেওয়া আছে 1.575, 1.575, এটা ছিল গ্রাম, বাই কত ml আছে, 250 ml আছে, ইন্টু 100, এটাও কাটাকুটি করলে পরে আমাদের 0.63 আসবে। তাহলে পেয়ে গেলাম। দুভাবেই করলাম, যেটা তোমাদের ভালো লাগবে সেটাই করবা তোমরা। আমি এখানে অর দিয়ে রাখছি মানে দুভাবে করলাম, ঠিক আছে। এর পরের অঙ্কটাতে আসি। পরের অঙ্কটাতে বলে দিয়েছে 500 ml জলে 0.2 গ্রাম NaOH যুক্ত করলে দ্রবণের শক্তিমাত্রা মোলারিটিতে কত? মানে এটা মোলারিটির অঙ্ক, তাই না? তো প্রথমে দেখো লিখছি যে 500 ml জলে NaOH আছে সমান সমান 0.2 গ্রাম, ঠিক আছে? এবার 0.22 গ্রাম NaOH মানে কত মোল NaOH জানতে হবে। তাহলে লিখি আগে, NaOH এর গ্রাম অণু বলতে পারো, বা বলতে পারো যে 1 মোল NaOH মানে কত গ্রাম, সেটা লিখবো এখন আমরা। তাহলে 1 মোল NaOH মানে হচ্ছে কত গ্রাম, ভালো করে লিখি এই জায়গাটা। 1 মোল NaOH মানে কত গ্রাম? সোডিয়ামের তো পারমাণবিক গুরুত্ব 23, একটা আছে অক্সিজেন ও, ও এর জন্য 16, আর একটা আছে হাইড্রোজেন মানে হচ্ছে 1। যোগ করলে কত হয়? 6 আর 1 7, 7 3 10, 0 হাতে 1, 2 3 আর 1 4, 40। কি করলাম? এটা আমি আণবিক গুরুত্ব নির্ণয় করলাম। তার কারণ 1 মোল NaOH মানে তো যেটা ওর আণবিক গুরুত্ব তত গ্রাম, তাই না? এটা মোলের ধারণা অধ্যায় শিখেছো তোমরা অলরেডি। তো আবার বলছি, যেটা ওর সংকেত, সেই সংকেত থেকেই আমরা আণবিক গুরুত্ব বের করবো। আণবিক গুরুত্ব যতটা তত গ্রাম is equal to 1 মোল। তাহলে 500 ml জলে NaOH আছে কত মোল? 0.2 তো গ্রাম, তাই কত মোল? 0.2 বাই 40 করলে আমরা মোলে পাবো। কেন মোলে কেন করছি? তার কারণ মোলারিটির যে ফর্মুলা ওখানে তো দেওয়াই ছিল, দেখো যে দ্রাবকের ভর মোল সংখ্যাতে বাই দ্রবণের আয়তন লিটার এককে, ঠিক? তাই দ্রাবকের ভর মোলে পেয়ে গেলাম 0.2 বাই 40, কাটাকুটি করা যাক, তাহলে কত আসছে? 2 বাই 400, পয়েন্ট তুলে নিচে 10 দিয়ে গুণ করতে হয়, আবার কাটাকুটি করলে হয় 1 বাই 200 মোল। দশমিকে আনছি না, তাহলে সুবিধা হবে আমার কাটাকুটি করতে পরবর্তীতে। তাহলে এটা তো করলাম, এবার আমার লাগবে হচ্ছে মোলারিটি is equal to ওই মোল সংখ্যাতে ওর ভর 1 বাই 200 বাই লিটার এককে চেয়েছি হচ্ছে ওর আয়তন। তাহলে এখানে লিখতে পারি তো আমরা যে 500 ml মানে কত লিটার? 500 বাই 1000 করলে তো লিটারে পেয়ে যাবো। লিখে দিচ্ছি এখানে 500 বাই 1000, তাই কাটাকুটি করা যাক, 1 বাই 200 ইন্টু 1000 বাই 500, ঠিক আছে? কাটাকুটি করা যাক, 0 0 0 0 কাটছি, একবারই কাটলে পারতাম, 5 দুগুণে 10, তাই না?
5 দুগুণে 10, তাহলে দাঁড়াচ্ছে 2/200, তার মানে 0.01, এক বাই লিখে দিলাম, ঠিক আছে? তাহলে মোলারিটি হচ্ছে 0.01। বুঝতে পারলে আশা করছি মোলারিটি পেয়ে গেলাম। এবার পরবর্তী অঙ্কতে আসছি, 4 নম্বর অঙ্কে। 4 নম্বর অঙ্কে বলেছে 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একটি দ্রবণের শক্তিমাত্রা 40 মোল পার লিটার। মানে এখন শক্তিমাত্রা দিয়ে দিল, এতক্ষণ কি করছিলাম শক্তিমাত্রা বা গাঢ়ত্ব চাওয়া হচ্ছিল, এখন গাঢ়ত্বই দেওয়া হয়ে গেল বা শক্তিমাত্রাই দেওয়া হয়ে গেছে, তা আবার কিসে মোল পার লিটার, মানে মোলারিটি দেওয়া আছে। তাহলে বলছে এই তাপমাত্রায় 250 ml দ্রবণে কত পরিমাণ দ্রাব দ্রবীভূত হবে? তাহলে ধরি দ্রাব দ্রবীভূত হবে সমান সমান এক্স গ্রাম, ঠিক আছে? বা যদি ধরো মোলে চাইছি অ্যান্সারটা, তাহলে আগে জানি তো না যে এটা কতটা পদার্থ আসবে, কি পদার্থ জানি তো না, তাহলে মোলেই অ্যান্সার বের করবো। যদি জানতাম যে এটা কোন পদার্থ, NaOH না CaCO3, তাহলে এখন গ্রামে করতাম, দেন মোলে কনভার্ট করতাম। তো থাক, অত ঝামেলার দরকার নেই। এক্স মোল ধরো আমার দ্রাবটা দ্রবীভূত আছে ধরে নিলাম। তো মোলারিটির যে সংজ্ঞাটা ওখানে কি ছিল যে মোলারিটি is equal to দ্রাব এর ভর মোল এককে মানে এক্স, আর ভরটি তো আছে মোলারিটি, বাই তোমার ওই আয়তনটা হচ্ছে গিয়ে লিটারে। তো 250 ml মানে কত litre? 250 by 1000 litre, এই তো লিখে দিলাম 250 বাই 1000। এখান থেকে কাটাকুটি করে এক্স পাবো না, এক্সটাই তো চেয়েছি আমি। তো এরকম করে আমরা যে কোনো অঙ্ক ফর্মুলার সাহায্য করতে পারি, আবার ঐকিক নিয়ম দিয়েও করতে পারতাম। আমি ফর্মুলা দিয়ে করলাম, ওটাই আমার সহজ মনে হয়। তাহলে এখান থেকে এক্সটা বের করা যাক। তাহলে এক্স is equal to 40 into 250 by 1000, কাটাকুটি করার পর ডাইরেক্ট লিখে দিলাম 10, ঠিক আছে? তাহলে অ্যান্সার 10 মোল দ্রাব দ্রবীভূত থাকবে, ঠিক আছে? এটা আমাদের 4 নম্বর অঙ্কটা গেল। এবার আসছি 5 নম্বর অঙ্কে। দেখো বলেছে 12.5% NaCl দ্রবণকে গ্রাম পার লিটারে প্রকাশ করতে, মানে এখানে গাঢ়ত্বের যে এককটা পাল্টাতে বলেছে। তা দেখো এখানে 12.5% NaCl দ্রবণ মানে কি, মানে দ্রবণের লিখে দিচ্ছি, দ্রবণের গাঢ়ত্ব সমান সমান 12.5%, মানে 100 ml দ্রবণে NaCl দ্রবীভূত আছে সমান সমান 12.5 গ্রাম। তাহলে 1 ml দ্রবণে NaCl কতটা আছে? 12.5 বাই 100, তাহলে হাজারে কত? হাজার কেন লিখছি? তো লেখা আছে gram per litre, gram per litre লেখা আছে। 1 লিটার মানে কত ml? 1000 ml। ওই জন্যই আমরা 1000 ml এ করলাম, তবে তো বুঝতে পারবো যে 1000 ml এ কতটা দ্রবীভূত আছে, মানে তো গ্রাম পার লিটারে আমাদের গাঢ়ত্ব পাওয়া হয়ে যাবে। 12.5 বাই 100 ছিলই ইন্টু 1000। এবার কাটাকুটি করলে পরে উত্তর আসবে 125 গ্রাম। তার মানে এখন দ্রবণের শক্তিমাত্রা হচ্ছে, শক্তিমাত্রা বলে মাত্রাও বলে, 125 গ্রাম পার লিটার। তার কারণ আমার গ্রাম পার লিটারেই তো চেয়েছে। দেখো এটা কিন্তু করলাম ঐকিক নিয়ম দিয়ে, এখানে কোনো ফর্মুলা ইউজ করলাম না। মানে যদি আমরা পার্সেন্টেজ গাঢ়ত্বের সংজ্ঞা জানি, গ্রাম পার লিটারের গাঢ়ত্বের সংজ্ঞা জানি, তাহলেই আমরা কিন্তু ঐকিক নিয়ম করে রূপান্তর করতে পারবো শতকরা মাত্রা থেকে গ্রাম পার লিটার শক্তি মাত্রায়। এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে খুব আসে। তারপরের অঙ্কতে আসছি। দেখো কি বলেছে, 400 ml 0.25 mole per litre দ্রবণে CaCO3 এর পরিমাণ কত? মোল পার লিটার বা মোল ইন্টু লিটার ইনভার্স একই ব্যাপার। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যে 0.25 মোল পার লিটার দ্রবণটা হচ্ছে শক্তিমাত্রা। তাহলে CaCO3 এর এখন যে গাঢ়ত্বটা আছে সেটা হচ্ছে 0.25 মোল পার লিটার। তার মানে এখান থেকে কি বুঝতে পারছি যে 1000 ml, 1 litre মানে কি 1000 ml, 1000 ml দ্রবণে CaCO3 দ্রবীভূত আছে সমান সমান 0.25 মোল, ঠিক? কারণ 0.5 মোল বলে দিয়েছে। তাহলে 1 ml দ্রবণে CaCO3 দ্রবীভূত আছে কত মোল? 0.25 বাই 1000। তাহলে আমার লাগবে কত? 400-তে চেয়েছে, 1000 ml নিন, 400 ml নিলাম, তার মধ্যে চাওয়া হয়েছে 400 ml দ্রবণে CaCO3 দ্রবীভূত আছে 0.25 ইন্টু 400 বাই 1000। কাটাকুটি করলে পরে আসে হচ্ছে আমাদের 0.1 মোল।
তাহলে 0.1 মোল ক্যালসিয়াম কার্বনেট দ্রবীভূত আছে, কিন্তু আমার এখানে পরিমাণ চেয়েছে, আমি গ্রামে করবো। কেন গ্রামে করবো? যেহেতু CaCO3 বলে দিয়েছে, যৌগটার নাম তো বলেছে, তাহলে বের করতে পারবো। তাই দেখো তো CaCO3 এর আণবিক গুরুত্ব is equal to তো আমি করতে পারবো, ওকে গ্রাম লিখলে পরে 1 মোল। CaCO3 আণবিক গুরুত্ব করা যাক। ক্যালসিয়ামের আণবিক গুরুত্ব মানে পারমাণবিক গুরুত্ব 40, কার্বনের হচ্ছে 12, আর অক্সিজেন 3টা আছে, তাহলে 3 ইন্টু 16। কেন 16 কেন? কারণ অক্সিজেনের পারমাণবিক যে গুরুত্ব সেটা 16, তাই 3টা মানে 3 ইন্টু 16, এটা ক্যালকুলেশন করলে আসে 100। তাহলে এটা হচ্ছে আমার আণবিক গুরুত্ব, তার মানে 1 mole CaCO3 is equal to 100 gram CaCO3। আর আমার তো অ্যান্সার এসছে 0.1 মোল চেয়েছি আমি, তাহলে 0.1 mole CaCO3 is equal to 100 into 0.1, তাহলে গ্রামে পেয়ে গেলাম কত? 10 গ্রাম CaCO3। ব্যাস, উত্তর রেডি। তাহলে 400 ml 0.25 mole per litre CaCO3 দ্রবণে CaCO3 এর পরিমাণ 10 গ্রাম, এটাই হচ্ছে অ্যান্সার। চলে আসছি পরবর্তী অঙ্কে। দেখো বলেছে যে 120 ml 10% NaCl দ্রবণ আর 120 ml 1 mole per litre NaCl দ্রবণের মধ্যে কোনটিতে NaCl এর পরিমাণ বেশি? মানে দেখবো কোনটির ক্ষেত্রে দ্রাব এর পরিমাণটা বেশি, তো ওটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রথমে দেখো কি লেখা আছে যে 10% NaCl, তার মানে কি 100 ml NaCl দ্রবণে আমার 10 গ্রাম মতো আছে, তাহলে একে কত 120-তে কত, তাই না? আমি একবারই করে দিচ্ছি, দাঁড়াও। 120 ml NaCl দ্রবণে NaCl আছে কত? 120 ইন্টু 10 বাই 100। কেন 10% বলছে তো, মানে 120 এর 10%, মানে 120 ইন্টু 10 বাই 100, কাটাকুটি করলে আসে হচ্ছে 12 গ্রাম। তাহলে 120 ml 10% NaCl দ্রবণে NaCl আছে 12 গ্রাম। লিখে দিচ্ছি 120 ml NaCl দ্রবণে NaCl আছে তাহলে আমাদের 12 গ্রাম মতো পেলাম। এবার দেখব 120 ml 1 mole per litre দ্রবণে কত গ্রাম NaCl আছে। দ্রবণে NaCl আছে সমান সমান 58.5 বাই 1000 ইন্টু 120 is equal to 7.02 gram. আচ্ছা, কেন এরকম করলাম? দেখো, NaCl এর যেটা আণবিক গুরুত্ব কত? এন এর তো তোমার 23, ক্লোরিনের 35.5 যোগ করলে হয় 58.5। 58.5 হচ্ছে ওর মোল সংখ্যা, ঠিক? তো মোল পার লিটার মানে কি? মোলারিটি। তো ওখানে কি পড়েছিলাম? দ্রাবয়ের ভর 58.5 গ্রাম। কেন এরকম কেন করছি? দেখো, আমাকে বলে দিয়েছে 1 মোল পার লিটার, তার মানে হচ্ছে molarity is equal to 1 mole per litre, তার মানে দ্রাবয়ের ভর 1 মোল। ভালো করে দেখবা, 1 মোল পার লিটার মানে হচ্ছে 1 মোল ওপরে আর 1 লিটার নিচে, তাই না? তাহলে দ্রাবয়ের ভর লিখি আমরা ওপরে লবে, দ্রাবয়ের ভর 1 মোল, 1 মোল মানে কত গ্রাম? 58.5 গ্রাম। তাই আমি লিখেছি 58.5 গ্রাম বাই 1 লিটার। 1 লিটার মানে কত ml? 1000 ml। লিখছি 1000 ml। তাহলে 1000 ml আছে 58.5, 120 ml কত আছে? ইন্টু 120। যদি বুঝতে প্রবলেম হয় যে আমি একবারে করে দিলাম, মুখে মুখে বলছে দেখো, মোলারিটি 1 মোল পার লিটার মানে হচ্ছে 1000 ml এ NaCl আছে 1 মোল, মানে 58.5 গ্রাম। তাহলে 1 ml কত, 120 ml কত, ওটাই একবারে লিখে দিয়েছি 58.5 বাই 1000 ইন্টু 120 গেল। নেক্সট এখান থেকে আমরা কাটাকুটি করে পেলাম হচ্ছে 7.02 গ্রাম। তা দেখতে পাচ্ছি 120 ml 1 মোল পার লিটার দ্রবণ NaCl আছে মাত্র 7.02 গ্রাম। তা কোনটাতে বেশি দেখতে পাচ্ছি, 12 গ্রাম না 7.2 গ্রাম? অবভিয়াসলি 12 গ্রাম, ঠিক হলো। তাহলে পরে আমরা এখানে নিচে লিখছি যে 120 ml 10% NaCl দ্রবণে NaCl এর পরিমাণ বেশি আছে, তাই না? তাহলে আমাদের গাঢ়ত্ব সংক্রান্ত মোটামুটি অঙ্কগুলো করা হয়ে গেল। পরের দিন আমরা অন্য অধ্যায় নিয়ে আবার ভিডিও দেব।